হ্যালো এভরিওয়ান, আপনাদের সবকে স্বাগত জানাই এই চ্যানেলে এফসি চ্যাম্পিয়নের গেম প্লেতে। বলতে ভালো লাগে ভাই এফসি চ্যাম্পিয়নের গেম প্লে। থ্রি স্টারে রয়েছি, র্যাঙ্ক রয়েছে একশো সরি এক লাখ পঁচিশ হাজারে। আজকের ভিডিও দেওয়ার টপিক মেবি আরেকটা ছিল, টিম কেমিস্ট্রি নিয়ে ছিল মেবি, বাট আসলে টাইমটা ম্যানেজ করতে পারিনি, আসলে দুঃখিত আপনাদের কাছে। টিম কেমিস্ট্রি নিয়ে ভিডিও দিয়ে বলেছি বাট দিতে পারলাম না। ওপোনেন্ট এসেছে ইস্ট বেঙ্গল, কলকাতার ভাই, কলকাতা থেকে ইন্ডিয়ার ইস্ট বেঙ্গল সাপোর্টার। একশো বারো একশো বারো একশো বারো, মারাত্মক ফাইট হবে ভাই। গোল বন্যায় হয় আমি ভেসে যাব, না হয় ভাসিয়ে দিব। বেশি ওবিআর পড়লে হয় নিজে ভেসে যাই, না হলে অন্যকে ভাসিয়ে দিই। দেখা যাক। একশো তেরো ওবিআর, উফ, আমার থেকে তিন ওবিআর বেশি ভাই। টুরে হার্নান্দেস আমার হোমে খেলা পড়েছে। প্রথমেই ভুল পাস এবং ইন্টারসেপশনটাও কোনো কাজের কামের কিছুই হয়নি। লোল একটা কার্লোস পুয়ল লেফট হ্যান্ড সাইডে কিন্তু হলো গেমটাকে সুইচ করেছে ইতো, একটা রোলেট রোল করেছে, রোল বলতে হচ্ছে টুরে সালা, সালা আছে। ওপোনেন্ট ভালো খেলছে, একশো তেরো বিয়ার। যাক, ক্রসটা হেডটা যে ভালো করেছে না, এটাই এটাই ভালো লাগছে। ভ্যান বাস্টেন, ভ্যান বাস্টেন টুরে ফ্রেমটা এমন টাইমে ড্রপ this না ভাই। ভ্যান বাস্টেন লল হয়েছে, লল হয়েছে, লল হয়েছে। জিতা ম্যাচটা কেমনে, সরি গোল দেওয়ার পজিশন থেকে কেমনে হারতে হয়। হার্নান্দেস ইন্টারসেপশনটা ভালো ছিল ভাই। আমার প্লেয়ারগুলো জানি না আমি কি ভাই, গেমটাই মেবি একটু স্লো করেছে যা বুঝতে পারছি, না হলে তো প্লেয়াররা এত তো বাজে হওয়ার কথা না। ভ্যান বাস্টেন তিনটা প্লেয়ারে কাটিয়েছে ভাই, শুট দেওয়া উচিত ছিল। হ্যাঁ, মুখটা খারাপ না করি। এই তো হাউসেন ছিল, হাউসেন ভাই মারাত্মক একটা প্রসপেক্ট ভাই, গেমে আগামী ফিউচারে ভালো একটা কার্ড আসবে রে হাউসেনের। কালাফিওরি ইন্টারসেপশনটা ভালোই ছিল। সালিভা কই ভাই, এখন একটা ফেক শট নেবে জানাই কথা ছিল।
এই লাস্ট মোমেন্টে যদি গোলটা কনসিড করি না ভাই, এত ফাউল একটা কিছু একটা বিষয় হবে। যাক, গোলটা কনসিড করে নিয়ে এটাই বেশি। কাকে নামাতে হবে ভাই সব, ডিফেন্সিভের অবস্থা তো খুবই বাজে। র্যামিসের র্যামিরিসের বদলে চালহানোগলু, আ থুরামের বদলে, সরি সেলিভার বদলে থুরাম, আর কেউ আছে? হ্যাঁ, শোয়েনস্টেগারের বদলে জিদান। কিছু করার নেই ভাই, কিছু করার নেই। ওপোনেন্ট দিয়েছে আবার একটা হলো ট্রিগার রান ভাই, trigger run, trigger run, trigger run. Opponent কেমনে কেমনে দেয় ভ্যান বাস্টেন। এটা তো গোল হওয়া উচিত ভাই, এটা তো ভাই, ये सब क्या है भाई, ये सब क्या है? লল, এবার তো গোল হয়েছে, এবার গোল হয়েছে ভাই। ওপোনেন্টের ভাই সব পারফেক্ট হেডার ভাই, হাউসেন ভাই। বললাম না গ্রেট একটা কার্ড আসবে ভবিষ্যতে, ও তো এখনো মাত্র উনিশ না বিশ বছর ভাই। আমি তো প্রথমেই গোল গোল হয়ে যাওয়া উচিত ছিল ভাই। এটা এটা অফসাইড, এটা অফসাইড ছিল। আমি যেটা বলেছিলাম ভাই, বেশি ওবিআর প্লেয়ার আসবে মানে হলো হয় গোল বন্যায় ভাসবে, নাহলে আমি গোল বন্যায় ভাসিয়ে দিব। অবশ্য এক গোল আর তেমন কিছুই বিষয় না। থুরাম, জিদান, গোল ভাই, মারাত্মক দিয়েছে রেস্ট টাইম। উফ, সত্তর মিনিট, সত্তর মিনিট, সত্তর মিনিট। ওপোনেন্ট এখন অল অ্যাটাকে যাবে, স্বাভাবিক বিষয়। লল লল শট দিয়েছে ভ্যান বাস্টেন ভাই, এটা বলে ওর প্রেফার্ড ফুড ভাই। ডান পায়ে দিলাম, তারপরও যদি এই অবস্থা হয়। ফাউল করেছে, দুঃখিত ভাই, আজকের গেমটা একটু ল্যাগি ল্যাগি ছিল, বাট ওয়াহ, এইটটি মিনিট চলে, একশো তেরো বিয়ারের আমাদের ইস্ট বেঙ্গল এফসি ভাইয়া কি করতে পারবে? এমবাপ্পে, একটা লং সুইচ দিই, লং সুইচ ভাই। জিদানেকে নামানোর পর আমার মনে হচ্ছে ভালোই একটা আউটপুট এসেছে রে। পুরো মিডফিল্ডে তো চেঞ্জ করলাম মনে হচ্ছে আমার। জিদানে, চালহানোগলু, হয়নি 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 হয়নি, চালহানোগলু, চালহানোগলু, চালহানোগলু।
এ ক্যা করা রে হার্নান্দেস, বকচমা কি করেছে? একটা ক্রস দিবে মনে হচ্ছে। উম, আরে বেচারা একশো তেরো বেয়ারের ভাই, ভালো ছিল। এটা এটা দিব ভাই, একটু যদি ল্যাক হয়ে থাকে দুঃখ দুঃখ প্রকাশ করছি, একটু কষ্ট করে দেখে নিয়েন। বাট গেমটা কিন্তু ফাইট ছিল ভাই, যাই বলেন। একশো তেরো বিয়ারের প্লেয়ারে হারিয়েছি, কম তো না ভাই, ওর থেকে তো আমি ভালো খেলেছি। গেমটা যদি গেম প্লেটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।